স্ত্রী ভুল করছে, তর্ক করবেন না স্বামীর সাথে, সাবধান।
আর নয় বিভেদ, আর নয় মারামারি,
ভুল করছি মাফ চাই, একশোটা শেষ।
এখন থেকে হবে
মাপের বিকল্প, ক্ষমা চাওয়ার বিকল্প আর কিছু হতে পারে না।
কোরআন ও হাদিসের আলোকে জীবন সংসার।
ক্ষমা চাবেন না, শুধু বাড়বে এটা। যার কাছে যার ক্ষমা চাওয়ার যে সিস্টেম, ওই সিস্টেম মাফিক চলতে হবে। স্বামী যদি তার স্ত্রীর কাছে ক্ষমা চায়, এটা মহানুভবতার অনেক উচ্চ পর্যায়ের। কিন্তু সিস্টেমটা হলো স্ত্রী স্বামীর কাছে ক্ষমা চাবে। যদি স্বামীর দুষ্টুটির কারণে সে যদি ক্ষমা না চায়, সে আল্লাহর কাছে আটকাবে। আর স্ত্রী তার লাইনটা ক্লিয়ার করে নিয়ে গেল। এখন সে যদি বলে সে অন্যায় করছে, তাহলে কি তোমার স্বামীর তার তোমার কাছে ক্ষমা চেতে বলো নাকি? তুমি তো বলতে পারো না, এটা তার ব্যক্তিগত ব্যাপার। এটা এই জীবন ধারা মানিকগঞ্জের পীর সাহেব আমরা শিখাই। আর যদি স্বামী বলে আমি দোষ ত্রুটি অনেক করছি, তুমি কিছু নিয়ে না, আমার ক্ষমা করে দাও, তাহলে এটার চেয়ে তো আর কিছু হইতে পারে না। এর চেয়ে ভালো স্বামী আর পৃথিবীতে হতে পারে না। আর স্ত্রী যে দোষ ত্রুটি হয়, কখনোই তর্ক বিতর্ক করবেন না, বলবেন আমার দোষ ত্রুটি মাফ করে দাও, ক্ষমা চাই। স্বামী আপনার ঠান্ডা হয়ে যাবে। আর পাতাইলা তর্ক যতই করবেন, শয়তানের খাতায় নাম লেখা যাবে।